যারা ঘরে বসে সময় নষ্ট করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা অনলাইন থেকে ইনকাম করতে চান বিকাশ অ্যাপসের মাধ্যমে, এ টু জেড ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে বিকাশ অ্যাপসে রেফার করে ইনকাম করা যায়। আপনারা এই ভিডিও যারা এ টু জেড কন্টিনিউ করতে থাকবেন তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তিনশো থেকে পাঁচশো টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন ইজিলি। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে এরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তাই বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাকে যে কাজটি করতে হবে, বিকাশের যে লোগোটা, জাস্ট আপনার বিকাশ লোগোটার উপর ক্লিক করতে হবে। আপনারা বিকাশ লোগো কোথায় পাবেন এটা আপনাদেরকে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি। আপনারা বিকাশ অ্যাপস ওপেন করার পর বাম সাইডে উপরের দিকে কর্নারে বিকাশের যে লোগোটা আছে ওটার উপর ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, কাট টু কাট আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদেরকে চিহ্নিত করে দিচ্ছি। এই যে দেখুন কর্নারের লোগোটা, জাস্ট আপনারা এই লোগোটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে হোম দেখতেছেন, হোম, তারপর স্টেটমেন্ট, লিমিট, কুপন, তথ্য হালনাগাদ, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আপনারা যে রেফার বিকাশ অ্যাপ, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রেফার পঞ্চাশ টাকা বোনাস পেতে রেফার করুন। এখানে আমি মার্চ মাসে কোনো বোনাস পাই নাই, কারণ আমি কোনো রেফার করি নাই। যারা সময় নষ্ট করতেছেন তাদের জন্য আমি ভিডিওটা নিয়ে হাজির হলাম। এই যে দেখতেছেন এখানে ওরা বিস্তারিত ক্লিক করছে, বিস্তারিত ওরা বলে দিয়েছে। হ্যাঁ, আপনারা প্রতিদিন এখান থেকে পঞ্চাশ টাকা ফ্রিতে বোনাস নিতে পারবেন একটি রেফার করে। আপনি যদি প্রতিদিন দশটি রেফার করেন তাহলে বোনাস পাবেন। রেফার অপশানে ক্লিক করবেন, তারপর কপি অপশান ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যাকে রেফার করবেন তার মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যাবেন। যাওয়ার পর ওখানে আপনি লিঙ্কটা তাকে শেয়ার করে দিবেন। জাস্ট আমি একজনকে এখানে লিঙ্কটা শেয়ার করে দিলাম। শেয়ার করে দেওয়ার পর উনি যদি আপনার লিঙ্কে ক্লিক করে বিকাশ অ্যাপসে প্রবেশ করে প্রবেশ করে যদি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তাহলে কিন্তু আপনি এখান থেকে পঞ্চাশ টাকা বোনাস পাবেন হান্ড্রেড পারসেন্ট।
এই অফারটা অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। লিঙ্কে ক্লিক করার পর এখানে কিন্তু আমার অ্যাপসটা ওপেন করা আছে বিধায় এরকম দেখাচ্ছে। আপনার যদি এরকম দেখায় তাহলে আপনারা অ্যাপসটা আনইনস্টল করে আবার নতুন করে ইনস্টল করবেন, ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তা না হলে কিন্তু বোনাস পাবেন না। এটা কিন্তু আপনার মাস্ট মাস্ট বি এটা আপনাকে করতে হবে, আনইনস্টল করে আবার লিঙ্কে ক্লিক করে ইনস্টল করতে হবে, তা না হলে কিন্তু আপনারা বোনাস পাবেন না। আশা করি ভিডিওটা আপনাদেরকে বুঝাইতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তারাও যেন এরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যায়। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।